টঙের দোকানের এই আলু পুরিটা খেয়ে আমি বাসায় বানিয়ে ফেললাম, তার থেকে রেসিপিটা নিয়ে এত মজার ছিল।
চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়ামের ঠিক একটু আগে তিন রাস্তার একটা মোড় আছে, ঠিক ওখানেই টং মামাটা প্রতিদিন বসে।
আর আমার প্রায় যাওয়া হয় ওখানে।
তো আমার আলু পুরির জন্য যা যা লাগবে, প্রথমে আমি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে শুকনো মরিচ নিয়েছি। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, হলুদের গুঁড়া অল্প, মরিচের গুঁড়া অল্প, তারপর হচ্ছে চাট মশলা, এরপরে
সামান্য ধনিয়ার গুঁড়া, তারপর সামান্য জিরার গুঁড়া, এরপরে বিট লবণ দিবেন আর এমনি লবণও দিবেন, একটা ম্যাগি মশলা দিয়ে ফেলবেন, তারপর কালো গোলমরিচের গুঁড়াও দিয়েছি।
আর ঘরে যে মশলাগুলো ছিল আমি সেগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে চটপটের মশলাও দিতে পারবেন।
ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই দিবেন। আমি অনেক ঝাল দিয়েছি কারণ আমার কাছে ঝাল ঝাল খেতে অনেক ভালো লেগেছে, সেই কারণে আমি শুকনো মরিচ তারপর কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি। তো সবগুলো একসাথে একটু করে সরিষা তেল দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। পেঁয়াজটাও ভালো করে মাখার পরে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর একটু করে তুলে রেখেছি, আমার হাজব্যান্ড নাকি রাতে ভাত দিয়ে খাবে। তারপর শুকনো মরিচ দিয়ে ভালো করে মেখে ফেলেছি। এবার আটা ডো বানানোর জন্য দুই কাপ আটা নিয়েছি, সরি ময়দা। এরপর এটা চাইলে আপনি আটা দিয়ে বানাতে পারবেন, সামান্য করে লবণ, দেন নর্মাল টেম্পারেচারের পানি, একদম গরম না বা যেটা আমরা বাসায় খাই নর্মাল টেম্পারেচারের পানি। দেন ভালো করে মিক্স করে এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। কতক্ষণ রেখেছি, পনেরো মিনিটের মতো রেখেছি। রাখার পরে একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে পনেরো মিনিট পরে এসে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু ভালোভাবে মুথে নেবেন। মুথে নেওয়ার পরে ছোটো ছোটো করে ডো বানাবেন। ডো বানানোর পরে আলুটা মাঝখানে দিয়ে সুন্দর করে পেঁচিয়ে ফেলবেন। আচ্ছা, আমি এখানে তেল ব্যবহার করেছি। আর হাতের তালুতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কাজটা অনেকটা ইজি হবে। দেন আমি এভাবে করে ছোট ছোট করে বেলে নিয়েছি। বেলার পরে অপর দিকে আমার দেবর আর আমার হাজব্যান্ড ভাজতেছিল, আমি এটা দেখাই নাই। এই অল্প একটা ডোর মধ্যে দুই কাপ ময়দা দিয়েও প্রায় আমার কয়টা হয়েছে, ত্রিশ পঁয়ত্রিশটা থেকেও বেশি হবে, কারণ আমরা ননস্টপ খেয়েছি। তারপর তেল দেওয়ার পরে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিল, আমি এদিকে বেলছিলাম আর তারা হচ্ছে ভাজাভাজির কাজগুলো করতেছে। আর আমাদের যে খাবারটা বেশি ভালো লাগে সেই খাবারের রেসিপিটা নিয়ে আমরা বাসায় ট্রাই করি। আমাদের ভাজাভাজির কাজ প্রায় শেষ, এই হচ্ছে আমাদের খাবার রেডি। আমরা সবাই মিলে খাই ননস্টপ। আর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, একদম নরম নরম। কেমন লেগেছে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।